হ্যাঁ, কি অবস্থা ভাবি, কেমন আছো?
ভালো, কি করেন?
এই তো একা একা রুমের মধ্যে বসে আছি, দেখতে পাচ্ছ না?
বুঝছি তো। আচ্ছা, একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
বারে তে ভাবিকে দেবর ভালোবাসবে না তে কাক বাসবে বলো?
না, মাঝে মাঝে আমার ভয় হয়, বুঝছো?
কেন ভয় হবে কেন?
না, সেটাই বলতেছিলাম আর কি।
বারে তো ভয় হবে কেন? আমি কি ভয়ের কোনো কাজ করতেছি তাই তুমি ভয় পাবা?
না শোনা, আমার তোমাকে আমি সত্যি ভালোবাসি বেবি।
তাই? ভালোবাসা তো ভালোবাসায়, কিন্তু ভালোবাসার।
এই যে তুমি যেনই থাকো না কেন, তোমার কথাই সবসময় আমি ভাবি।
তাই? আমার কথা ভাবো তুমি ঠিকই আছে, কিন্তু
বিশ্বাস করো বেবি।
আসলে একটা জিনিস কি ভাবি, হ্যাঁ, তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ তো আমি বাইরে থাকতেই পেয়ে গেছি। এখন তো
শোনো না শোনা, আমি সত্যি তোমাকে ভালোবাসি।
আরে বাবা বুঝলাম তো, কিন্তু আসলে তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ আমি বাড়িতেই পেয়ে গেছি। আর তুমি যে ভালোবাসো আর যেটা আমাকে তুমি উপহার দিছো, আসলে এটা তো অনেকে করে না। আর তোমাকে প্রথমবারে আমি যে উপকারটা তুমি আমার করছো আর যে উপহারটা দিছো, এটা তো আমার অনেক মজার একটা উপহার পাইছি, এই জন্যে।
শোনো, একটা কথা কই, তুমি যেদিন না, একটা কথা বলি শোনো, মন দিয়ে শোনো, হ্যাঁ?
হ্যাঁ বলো।
যেদিন তুমি আমার কাছে আসছিলা, আমি যে এত এত সুখ পাইছিলাম, সেই সুখটা আমি আমার স্বামীর কাছ থেকে পাইনি।
তাই?
হুম।
তুমি ওইরকম সুখ আবার নিবা?
হ্যাঁ, এই জন্য তো বারবার তোমাকে ডাকি, তুমি তো বোঝো না।
বারে আমি ডাকি আর তুমি আমাকে ডাকো, ঠিকই আছে। আমি তো তোমাকে ছেড়ে অনেক দূরে চলে আসছি, এখন যদি না যাই তাহলে আমি কেমনে কি করব বলো?
এই জন্য তো করতেছি, তুমি দূরে দূরে থাকার দরকার। আরে এই জায়গা তো অনেক ব্যবসা বাণিজ্য, অনেক কাজ কাম আছে না, তুমি ওই দিকে গেছো উল্টা দিকে।
এখানে তো আরো বেশি ইনকাম, বোঝো না, প্রবাসী ইনকামটা বেশি না। আর ভাবির সাথে দূর থেকে যদি একটু ভালোবাসা।
আমি তো জানি প্রবাস থেকে এলে তুমি আমারে পাত্তা দেবে না,
কে বলছে পাত্তা দেবো না, এটা কোনো কথা?
এটা আমার মন বলে।
আরে না, আমি তো তোমার আছি এবং তোমারই থাকবো। এটা মনে করো যে আমি বিয়ে করলেও যে তোমাকে ভুলে যাব তাও কিন্তু না।
আর একটা কথা জানো, আমি মাঝে মাঝে তোমাকে স্বপ্নেই দেখি,
আমি স্বপ্নে কি করি তোমার সঙ্গে এসে?
কত কিছু করো তুমি আমারে, আর আমি কি যে শান্তি পাই তোমার একটু হাতের ছোঁয়ায়, সেই শান্তি পাই।
তাই? ওহ, আমি আমি আসলে আমি যে স্বপ্নে তুমি আমাকে দেখো আর।
কেন আমার এত কষ্ট হতো না, এই যে তুমি প্রতিদিন আমার কাছে আইতা যাইতা, মানে এগুলো আমি ভুলতে পারি না শোনা।
তাই? আসলে আমিও কিন্তু একটু স্বপ্নে দেখি তোমাকে, জানো? তুমি আমাকে কি করো আমি সব বুঝতে পারি। আর সেই স্মৃতিগুলো নিয়েই কিন্তু সারাদিন তেমন কাজ করি, সারাটা দিন।
শোনো আর একটা কথা, তুমি আবার প্রবাস থেকে আসিয়া তোমার মা বাবা যে আর এক জায়গায় তোমার বিয়ে দিয়ে দেয়,
বারে বিয়ে করব না, বিয়ে করব না, বিয়ে শোনো, বিয়ে করলে তোমার যে ভালোবাসাটা এটা তো তুমি পাবাই।
হ্যাঁ, বিয়ে করবা? না না শোনা, তুমি যদি বিয়ে করো আমি সহ্য, আর শোনো, আমি যদি তোমার এই জীবনে না পাই, তোমার মনে হয় যে আমি তোমার সুখ শান্তি করে সংসার করে খাইতে দেবো?
কেন, এটা কোনো কথা বললা ভাবি?
তো
আরে তোমার যে ভালোবাসা এটা তো তুমি পাবাই।
আমার দরকার নাই। আমার কথা কি তুমি শোনো, তুমি যদি আমার কাছে সব কিছু পাও, সব কিছু পাও, তাহলে তোমার বিয়ে করার দরকার কি? তুমি যেটার জন্য বিয়ে করবা তুমি সেটা তো আমার কাছ থেকে পাইতেছো, তাই না?
হ্যাঁ পাইতেছি ঠিকই আছে, কিন্তু পাওয়ার মধ্যে দিয়ে যদি একটু বিয়ে না করি তাহলে মানুষ কি বলবে যে নিশ্চয়ই এর ভিতর কোনো কিছু আছে, এই জন্য বিয়ে শাদী করতে।
ঠিক আছে।